শুরু করছি Allah র নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আলিফ লাম মিম। এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, পথ প্রদর্শনকারী পরহেজগারদের জন্য, যারা অদেখা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করে এবং নামাজ প্রতিষ্ঠা করে, আর আমি তাদেরকে যে রুজি দান করেছি তা থেকে ব্যয় করে, এবং যারা বিশ্বাস স্থাপন করেছে সেই সব বিষয়ের উপর যা কিছু তোমার প্রতি অবতীর্ণ হয়েছে এবং সেই সব বিষয়ের উপর যা তোমার পূর্ববর্তীদের প্রতি অবতীর্ণ হয়েছে, আর আখিরাতকে যারা নিশ্চিত বলে বিশ্বাস করে। এরাই এমন লোক যারা তাদের প্রতিপালকের পক্ষ হতে সঠিক পথের উপরে আছে, এবং এরাই এমন লোক যারা সফলতা লাভকারী। নিশ্চয় যারা কাফের হয়েছে তাদেরকে আপনি ভয় প্রদর্শন করুন আর নাই করুন, তাতে কিছু আসে যায় না, তারা ঈমান আনবে না। Allah তাদের অন্তরে ও তাদের কানে মোহর দিয়ে দিয়েছেন, আর তাদের চোখের উপর পর্দা পড়ে আছে, এবং তাদের জন্য রয়েছে ভয়ানক শাস্তি। আর মানুষের মধ্যে কিছু লোক এমন রয়েছে যারা বলে, আমরা Allah ও পরকালের প্রতি ঈমান এনেছি, অথচ আদৌ তারা ঈমানদার নয়। তারা Allah কে এবং যারা ঈমান এনেছে তাদেরকে ধোঁকা দেয়, এবং সত্য কথা এই যে তারা নিজেদের ছাড়া অন্য কাউকে ধোঁকা দেয় না, কিন্তু এ বিষয়ে কোনো উপলব্ধি তাদের নেই। তাদের অন্তরে রোগ আছে, Allah তাদের রোগ আরও বৃদ্ধি করে দিয়েছেন, আর তাদের জন্য যন্ত্রণাময় শাস্তি প্রস্তুত রেখেছেন, যেহেতু তারা মিথ্যা বলত।